হাই মাদ্রাসা মাধ্যমিক দুই হাজার ছাব্বিশের পরীক্ষার্থীদের জন্য আজকের এই ভিডিওটিতে নিয়ে এসেছি সম্পাদ্য সাজেশন। তোমরা যদি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখো তাহলে আশা করা যায় সম্পাদ্য থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন তোমরা পাবেই পাবে। তো ডিসপ্লেতে তোমরা দেখতেই পারছো তোমাদের অঙ্ক বইয়ের দুইশো আশি পৃষ্ঠায় প্রয়োগ দুইয়ে রয়েছে আমি জ্যামিতিক উপায়ে রুট ওভার একুশ ও রুট ওভার পনেরো এর মান নির্ণয় করি, অথবা জ্যামিতিক উপায়ে একুশ ও পনেরো এর বর্গমূল নির্ণয় করি। ঠিক এইভাবেই থাকবে যে রুট ওভার একুশ অথবা রুট ওভার পনেরো দুইটার মধ্যে যে কোনো একটা দিবে, বা রুট ওভার তেইশ থাকবে, যে কোনোই থাকুক না কেন রুট ওভার দিয়ে থাকবে। আমি জ্যামিতিক উপায়ে বা লেখা থাকবে যে জ্যামিতিক উপায়ে রুট ওভার একুশ এর মান নির্ণয় করো, অথবা থাকবে যে রুট জ্যামিতিক উপায়ে রুট ওভার পনেরো এর মান নির্ণয় করো। এই জ্যামিতিক উপায়ে রুট ওভার একুশ এর মান নির্ণয় করো দুই হাজার চব্বিশ সালে এসেছিলো, রুট ওভার পনেরোর মান নির্ণয় করো দুই হাজার বাইশ সালে এসেছিলো। এটা দুই হাজার ছাব্বিশে কিন্তু আসার সম্ভাবনা খুবই বেশি রয়েছে। তো এই সম্পাদ্যটা কিভাবে করতে হয় তোমাদের যদি জানা না থাকে তাহলে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই ভিডিও নিয়ে আসার চেষ্টা করব যে সম্পাদ্য অঙ্কনটা কিভাবে করবে। আসল কথা হচ্ছে রুট ওভার একুশ, রুট ওভার পনেরো, রুট ওভার বারো, রুট ওভার তেইশ এই কয়েকটা প্র্যাকটিস করলেই আশা করা যায় দুই হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষায়, হাই মাদ্রাসা মাধ্যমিক পরীক্ষায় সম্পাদ্য তোমরা কমন পাবেই পাবে। ঠিক এইভাবে থাকবে যে জ্যামিতিক উপায়ে রুট ওভার বারোর মান নির্ণয় করো, ঠিক এইভাবেই অঙ্কন দিতে হবে। এখানে অঙ্কন যেভাবে রয়েছে ঠিক এইভাবেই অঙ্কন দিতে হবে। আশা করা যায় তোমরা অঙ্কনটা জানো। যদি অঙ্কন জানা না থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তারপরে থাকতে পারে যে জ্যামিতিক উপায়ে রুট ওভার তেইশ এর মান নির্ণয় করো, রুট ওভার তেইশ পাঁচ গুণন চার দশমিক ছয় প্রথমে এইভাবে নিতে হবে এবং নেওয়ার পরে সমাধান করতে হবে বা অঙ্কন করতে হবে, চিত্র অঙ্কন করতে হবে। তারপরে থাকতে পারে ঠিক এটা যে পাঁচ সেমি, ছয় সেমি ও সাত সেমি বাহু বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করো, ত্রিভুজটির পরিবৃত্ত অঙ্কন করো। আসল কথা হচ্ছে জ্যামিতিক উপায়ে বর্গমূল নির্ণয় করো এবং পরিবৃত্ত, এই পরিবৃত্তর পার্টটা তোমরা সম্পূর্ণই প্র্যাকটিস করার চেষ্টা করবে। পরিবৃত্ত আর রুট ওভার পরিবৃত্ত আর জ্যামিতিক উপায়ে বর্গমূল নির্ণয়, এই দুইটার মধ্যে এমনকি দুইটাই থাকতে পারে, তোমার চয়েস মতো যে কোনো একটা করবে। আর না হলে এই দুইটা যদি প্র্যাকটিস করে যাও, পরিবৃত্ত এবং জ্যামিতিক উপায়ে বর্গমূল নির্ণয় করো, তাহলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সম্পাদ্য কমন পাবেই পাবে। এই সম্পাদ্যর পার্টটি রয়েছে তোমাদের অঙ্ক বইয়ের একশো ছিয়াত্তর পৃষ্ঠায় রয়েছে, কষে দেখি এগারোর এক। কষে দেখি এগারোর একে যতগুলো সম্পাদ্য রয়েছে, পরিবৃত্ত রয়েছে, সবগুলো যদি তোমরা প্র্যাকটিস করো কমন পাবেই পাবে।